আমাদের অনেক বন্ধু আছেন, আমার কাছে এসে প্রশ্ন করেন, বলে শেখ আমাকে মসজিদ থেকে বের করে দিয়েছে, না আমরা কি করতে পারি? তখন আমি বলি যে এমন কি দাওয়াতি কাজ করলেন যে দাওয়াতি কাজের কারণে আপনাকে মসজিদ থেকে বের করে দিয়েছে? কে কি দাওয়াতি কাজ করেছে? দাওয়াতি কাজ করার আচরণটা জানতে হবে। আপনার আখলাক যদি ঠিক না হয়, আপনার আচরণ যদি সুন্দর না হয়, আপনার কথা যদি কঠিন কর্কশ হয়, তাহলে আপনার এই দাওয়াত থেকে মানুষ দূরে সরে যাবে, মানুষ সরে যাবে। এটা শুধু আপনার ব্যাপারে বলছে না। ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে আল্লাহর হাবিব যিনি আস-সাদিকুল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নবুয়তের আগেও বিশ্ববাসীর কাছে তার চরিত্রের প্রমাণ দিয়েছেন, যিনি নবুয়তের আগেও মানুষের কাছে অত্যন্ত সম্মান ও মর্যাদার অধিকারী ছিলেন, তার সম্পর্কে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিজাল কলব, যদি তুমি কর্কশবাসী হও, রূঢ় আচরণের অধিকারী হও, তোমার অন্তরটা যদি শক্ত হয়, তাহলে লানফাদ্দু মিন হাওলিক, এই মানুষগুলো সবগুলো তোমার কাছ থেকে সরে যাবে। আজকে তাই হচ্ছে, আমাদের আচরণের ভুলের কারণে, আমাদের প্রেজেন্টেশনের ভুলের কারণে, আমাদের বক্তব্যের ভুলের কারণে, আমাদের কথাগুলোর অশালীনতার কারণে, আপনি কাউকে রদ করতে যাচ্ছেন, সেই ভুল রদ করার কারণে, ভুল খণ্ডন করার কারণে অবস্থা এই হচ্ছে যে আমাদের থেকে মানুষ সরে যাচ্ছে, মানুষ আমাদের সম্পর্কে বিরূপ মন্তব্য করছে। আমার বন্ধুগণ, আচরণটাকে আমাদের ঠিক করতে হবে, আমাদের ভাষা শুদ্ধ হতে হবে, ভাষার সৌন্দর্য আসতে হবে। আমি তো অনেক বড় আলেম নই, বড় বড় আলেমদের সামনে যখন আমরা যাই তখন আমরা হতবাক হই তাদের বিনয় এবং তাওয়াদু দেখলে, তাদের ইলমের সীমাহীন ইলমের সামনে তাদের বিনয়ের বিশালত্ব দেখে আমরা হতবাক হয়ে যাই, হতচকিত হয়ে যাই যে তারা কত বড় বিনয়ী, তাদের মধ্যে বিনয় পাওয়া গিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, আমরা যার কাছে যত ইলমের ঘাটতি রয়েছে, যার কাছে যত জ্ঞানের কমতি রয়েছে, যার পড়ালেখার দূরত্ব যত কম রয়েছে, যার কাছে যত বেশি লিমিটেশন রয়েছে, আপনি তাকে দেখতে পাবেন সেই ব্যক্তি সবচেয়ে বেশি নিজে মানুষদেরকে অনেক বেশি জানে, অনেক বেশি বুঝে, অনেক বেশি জ্ঞান অর্জনের চেষ্টা করে যাচ্ছেন। নাউজুবিল্লাহ। ফলে আমাদের এই পদ্ধতিগুলো যেহেতু প্রত্যেকটা কাজেই আমার প্রত্যেকটা কাজ মুহাসাব, রেকর্ড হচ্ছে, আমার প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, আমার প্রত্যেকটা বিষয় কি হচ্ছে এই রেকর্ডের আওতায় আসছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যাই বলছি, এই মুখ থেকে যা বের হচ্ছে সবটাই শক্তিশালী কন্ট্রোলার সেটাকে সাথে সাথেই সংরক্ষণ করে দিচ্ছেন, সংরক্ষণ করে নিচ্ছেন। সুতরাং এই যে সংরক্ষণের আমরা মুখোমুখি হচ্ছি, এটা আমাদের খেয়াল নেই। এই জন্য আমাদের আচরণটা সুন্দর হতে হবে।